ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছে ভাইয়া?
ভালো আছি ভাইয়া।
অনেক সুন্দর লাগতেছে। কত যাচ্ছেন ভাইয়া?
জি জি, দুটোই রেডাই।
দুইটাই রেড আই দেখতে পাচ্ছেন। চিনামন
দাম বয়স জেনে নেবে।
আলোচনা সাপেক্ষে সম্পূর্ণ দামটা জেনে নিতে পারবেন।
হ্যাঁ,
ডাবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন দর্শক। আর চমৎকার, এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
দাম যাচ্ছে দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি মিরপুর এক নম্বর পাখির হাটে। দেখতে পাচ্ছেন অনেক অনেক পাখি এসেছে। তো এই পাখিগুলোর দর দাম সম্পর্কে জানবো আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী স্কুলের ঠিক পিছের গলিটাতে। তো এই হাটটি বসে পুরোপুরি খাজনা মুক্ত, পুরোপুরি খাজনা মুক্ত একটি হাট। যারা পাখি ক্রয় বিক্রয় করতে চান এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। প্রতি শুক্রবার হাটটি বসে। তো যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, এসে দেখা যাক কি কি পাখি এসেছে হাটে এবং পাখির দরদাম কত। আসসালামু আলাইকুম শাহিন ভাই, হাতে তো চমৎকার পাখি দেখা যাচ্ছে, একটা blue gold macaw, African grey parrot.
ওয়ালাইকুম সালাম।
তো ভাই এটা কি ফুল টাইম না সুপার টেম?
দোনোটাই সুপার টেম।
দেখতেই পাচ্ছেন দর্শক কাঁধে বসে আছে, খুবই চমৎকার কিন্তু দুইটা পাখি। তো ব্লু গোল্ড ম্যাকাওটা কত যাচ্ছেন ভাই?
ব্লু গোল্ড ম্যাকাওটা ভাই দাম চাচ্ছে হলো আপনার হলো দুই লক্ষ প্লাস, আলোচনা সাপেক্ষে সম্পূর্ণ দাম বয়স জেনে নেবে।
আলোচনা সাপেক্ষে সম্পূর্ণ দামটা জেনে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ,
আর African grey parrot?
African grey parrot female, পাঁচ বছর বয়স, জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে।
জি, পাঁচ বছর বয়স, জোড়া চাইলে জোড়া দিতে পারবেন।
মেলটা নন টাইম আর ফিমেলটা টেম, ডিএনএ করা, ক্লোজ রিং।
ফিমেলটা টেম, ক্লোজ রিং দেখতে পাচ্ছেন,
যারা চাবেন অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দাম আলোচনা সাপেক্ষে জেনে জেনে নিন।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন আপনার। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine three double one three double one double two seven five eight.
Zero one nine three one three double one double two seven five eight.
Location Dhaka Mirpur এক, শাহিন বার্ড হাউস দোকান।
আর শাহিন বার্ড হাউস, আপনারা শাহিন বার্ড হাউসে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন।
আর কেউ যদি পাখি বিক্রি করতে চায় অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে সেল করতে পারবে।
এক্সপেন্সিভ বিক্রিও করতে পারবেন, চাইলে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ।
ধন্যবাদ শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বেশ কিছু পাখি দেখা যাচ্ছে, খুবই চমৎকার এবং একটিভ পাখিগুলো মাশাআল্লাহ। তো এটা কি লরির বেবি না?
জি ভাই, এটা একদম পিওর রেনবো ভাই।
পিওর রেনবো লরি দেখতে পাচ্ছেন, পুরাটা লাল, ইয়েলো কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার কালারটা।
হ্যাঁ, ইয়েলো কালার ভাই, দেখছেন কালার? জি ভাই, এটা ভাই চাচ্ছিলাম পনেরো হাজার টাকা ভাই।
তো এটা কত যাচ্ছেন ভাইয়া?
জি ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, অলমোস্ট ফিক্সড ভাই।
পনেরো হাজার টাকা। তো দামাদামি করতে পারবেন না ফিক্সড? অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
তো এখানে তো লাভ বাট রয়েছে, এইগুলো বেবিগুলো কত করে যাচ্ছেন?
ভাই, লাভ বার্ড এগুলো ভাই আজকের অফার ভাই মাত্র পার পিস এক করে ভাইয়া, মাত্র মাত্র ভাই।
এক হাজার টাকা। হ্যান্ডটেম বেবি এক হাজার টাকা।
জি ভাইয়া,
এই এই বাজারে সবচেয়ে কম মূল্যে এই এই বেবিগুলো পাবেন।
জি ভাই, সবগুলো সবগুলো ভাই কি করানো, ক্লোজ রিং প্যাক করানো ভাই, জাস্ট আজকের অফার ভাই।
ক্লোজ রিং করানো দেখতে পাচ্ছেন। আজকের অফার এক হাজার টাকা করে হলে নিতে পারবেন।
জি ভাই, এখানে ভাই এক পিস রেনবো লরি আপনার ফুল টেম করা, ইয়েলো কালার, ডিএনএ করা ফিমেল।
তো এখানেও তো একটা লরি রয়েছে ভাইয়া। জি জি, ফিমেল, যাদের মেল আছে তারা নিতে পারবে, কথা বলে।
হ্যাঁ, ও আপনার কথা বলে, হ্যাঁ একদম আমার লাইভ পর্যন্ত কথা বলে, একদম গ্যারান্টি সমস্ত গ্যারান্টি।
জি জি, তো এটা কত চান?
চাচ্ছিলাম বাইশ।
বাইশ হাজার টাকা। তো এখানেও তো
এখানে ভাইয়া এক পেয়ার আপনার অ্যাডাল্ট এখানে, আর এক পেয়ার আপনার বেবি।
জি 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 কত চান এগুলো?
বেবি আপনার পাঁচ মাস ছয় মাস বসে। আপনার ভাই এই পেয়ারটা পড়বে আপনার পাঁচ, হ্যাঁ ক্লোজিং এর।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
আর এই পেয়ারটা আপনার চার, এই পেয়ারটা।
চার হাজার টাকা।
হ্যাঁ, এটা আপনার নিউ অ্যাডাল্ট।
আর ককাটেল
এটা একদম ভাই একটা পেয়ার নিউ, এটা দাম পড়বে ভাইয়া পঁয়তাল্লিশ একদম ভাইয়া, একদম।
পঁয়তাল্লিশশো। আর এগুলো ইয়েলো কালার
এটা ইয়েলো কালার, ইয়েলো কালার ভাই, ব্রিডিং পেয়ার ডিএনএ করা।
কত যাচ্ছেন?
চাচ্ছিলাম দশ, ক্লোজ রিং।
দশ হাজার টাকা। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নম্বর ভাই zero one nine two seven three four six double three nine, zero one nine two seven three four six double three nine double three nine.
এটা স্লো বলতে হবে। Zero one nine two seven three four six double three nine এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, মিরপুর এগারো।
লোকেশনটা মিরপুর এগারো নম্বর। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো আছি ভাইয়া।
হাতে তো খুব সুন্দর একটা বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এটা কি ডল ফেস না
না, ও পার্সিয়ান পাঁচ ফেস পাঁচ।
পাঁচ ফেস? দেখি একটু। হ্যাঁ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চোখগুলো মাশাআল্লাহ ভালো। তো কত যাচ্ছ?
হুম, এটা তিরিশ হাজার চাচ্ছি, কিছু কমায় রাখা যাবে।
তিরিশ হাজার টাকা যাচ্ছে, কিছু কমায় রাখা যাবে না?
হ্যাঁ, কিছু কমায় রাখা যাবে।
কিছুটা কম রাখতে পারবে, তিরিশ হাজার টাকা যাচ্ছে।
ঠিক আছে।
তো তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও,
আর ফোন নাম্বার হচ্ছে zero one seven three double five nine seven four four nine.
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই। লোকেশন হচ্ছে মিরপুর এক, রাইনখোলা ঢালের নিচে বড় বিল্ডিং, সেতু বিল্ডিং। হ্যাঁ,
ঠিক আছে, ওনার সাথে যোগাযোগ করে পাখি ইয়া বিড়ালটা নিতে হবে। ধন্যবাদ ভাইয়া।
অসংখ্য।
আসসালামু আলাইকুম ভাইয়া। খুব সুন্দর এক জোড়া হ্যাজল নিয়ে এসেছে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এখানে কি মেল ফিমেল কনফার্ম আছে?
জি জি ভাইয়া, মেল ফিমেল কনফার্ম আছে।
এটা মেয়েটা কি বাচ্চা আছে নাকি পেটে?
জি না ভাই, অ্যালবিনো হচ্ছে, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল না? আর এটা এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, আর হচ্ছে চিনামনটা হচ্ছে মেল।
কত যাচ্ছেন জোড়াটা?
ভাই জোড়াটা যাচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না? কেউ দামাদামি করে নিতে পারবে চাইলে?
জি ভাই, জি জি, দামাদামি করে নিতে পারবে।
দামাদামি করে নিতে পারবে। চোখে রেড না?
জি জি, দুইটাই রেড আই।
দুইটাই রেড আই দেখতে পাচ্ছেন। চিনামন তো হচ্ছে মেল, অ্যালবিনো হচ্ছে ফিমেল।
চিনামনটা হচ্ছে মেল, অ্যালবিনো হচ্ছে ফিমেল।
দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন।
জি
তো ভাইয়া আপনার লোকেশনটা কোথায়?
ভাই, লোকেশন হচ্ছে সাভার ইপিজেড।
সাভার ইপিজেড। বারবার উঠে যেতে চাইতেছে না?
জি জি, থাকবে না এখানে।
তো হ্যাঁ, এখানে থাকবে না, ছোট জায়গা যেহেতু।
আর হচ্ছে ফিমেলটা টেম্পো, ওই কারণে মানুষের কাছে থাকতে চায় বেশি।
তো হ্যাঁ হ্যাঁ আপনার সাথে সাথে থাকতে যাচ্ছে। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one nine two double nine three one five double zero.
জি, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন না?
জি জি
আর ইপিজেড লোকেশনটা।
ঢাকা।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়াও, অনেক সুন্দর একটা কাঠবিড়ালি দেখা যাচ্ছে। কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই আমি আসছি রূপনগর থেকে।
রূপনগর না?
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন একটি বাচ্চা কাঠবিড়ালি। কি কামড় টামড় দিবে ধরলে?
না, এটা একদম টেম, টেম করা।
একদম টেম না? টেম করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। লেজটাও মাশাআল্লাহ পারফেক্ট একটা লেজ, অনেক সুন্দর লাগতেছে কাঠবিড়ালি। কত যাচ্ছেন ভাইয়া?
এটা দুই হাজার টাকা যাচ্ছে
দুই হাজার টাকা। কত সেল করবেন?
Fixed.
Fixed fixed rate দুই হাজার টাকা হলে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কাঠবিড়ালি। তো ভাইয়া আপনার ফোন নাম্বারটা কি বলে দেন?
Zero one nine three three double six three nine zero four zero.
Zero one nine three double six three nine zero four zero. আর লোকেশন রূপনগর আবাসিক।
Rupnagar আবাসিক।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
খুবই সুন্দর কোনর পাখির বেবি দেখা যাচ্ছে, তো যারা ট্যামের জন্য নিতে চান নিতে পারবেন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন একটি। তো পাইনাপেল এবং কি গ্রিন চিক রয়েছে না?
হ্যাঁ, গ্রিন চিক।
তো পাইনাপেল গুলো কত করে যাচ্ছে ভাইয়া?
পাইনাপেল গুলো তিন হাজার টাকা পার পিস, ডাবল রেসপেক্ট।
তিন হাজার টাকা করে পার পিস, ডাবল রেড ফ্যাক্টর দেখতেই পাচ্ছেন দর্শক। আর গ্রিন চিক গুলো
ওই সেম প্রাইস ভাই, তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকাই পার পিস, তিন হাজার টাকা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
যদি জোড়া নেয় আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আর জোড়া নিলে ডিসকাউন্ট আছে না?
ডিসকাউন্ট zero one triple seven one five double four nine seven.
তো তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আর লোকেশনটা ধানমন্ডি বত্রিশ নম্বর।
হ্যাঁ, লোকেশন ধানমন্ডি বত্রিশ নম্বর।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন জুলাস ভাইয়ের কিছু কিছু আকর্ষণীয় পাখি রয়েছে। জুলাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আপনি তো প্রতি হাটে ধামাকা দিয়ে দেন, এই হাটে কি ধামাকা ধামাকা আছে ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ধামাকা আছে। তো উপরে তো দেখতে পাচ্ছেন কি ভাই, ইলেকট্রাস প্যারট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু পাখি, সুপার টেম না?
ইলেকট্রাস প্যারট সুপার টেম। জি
হার্নেস পরানো নাই দেখে মনে নামাচ্ছেন না,
না না, এটা এমনি বাইর করা যায়, কিন্তু এখন বাইর করবো না।
এখন বাইর করবে না। তো এটা কত যাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, সুপার টেম একটা ইলেকট্রাস প্যারট এক লাখ বিশ হাজার টাকা। নিচে তো সান কোনো দেওয়া যাচ্ছে ভাই এক জোড়া, এটা রানিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার,
এটা রানিং ভাইয়া, রানিং ডিএনএ কার্ড সহকারে এটার দাম পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ নিতে চাইলে কি কিছু দামাদামি করতে পারবে?
কিছুটা অনার করবো ইনশাল্লাহ।
কিছুটা অনার করবে। আমার চ্যানেলের নামটা বলতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে
হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে যদি কেউ নিতে চান ভাই থেকে এই জোড়াটা নিতে পারবে। তো নিচে তো রয়েছে ক্রিমসন বেলি, এটা এই দিক থেকে দেখাই, কত?
তিন কম দেবে। এই পেয়ারটা পড়বে একদম বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা জোড়াটা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া ক্রিমসন বেলি দেখতে পাচ্ছেন, তো নিতে পারবেন বিশ হাজার টাকা। এটা হ্যাঁ, এটা বয়স কতদিন ভাই?
সোনার প্রভাব রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করে মল্টিং চলতেছে না? মল্টিং চলতেছে, তার জন্য কিন্তু বিশ হাজার টাকা, নাহলে একটু প্রাইসটা হাই থাকে না। তো এখানে এক জোড়া রয়েছে ভাই পারলে কোন, কত যাচ্ছেন এটা জোড়া?
পারলে কোনো পড়বে পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার টাকা জোড়া, রানিং পেয়ার,
রানিং
রানিং পেয়ার। এখানে পাইনাপেল কোন আছে
পাইনাপেল হাইপার গুলো পড়বে হলো আপনার সাত হাজার টাকা জোড়া চাওয়া দাম,
সাত হাজার টাকা জোড়া চাওয়া দাম, হাইপার গুলো না? আর যেই জোড়াটাই নেক ইয়া সাত হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই নিতে পারবে না।
সাত হাজার টাকা। জি
তো নিচে আরো পাইনাপেল রয়েছে, এগুলা কেমন প্রাইস ভাই?
এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, একবার নিয়ে নিচ্ছে
ও এক ভাই নিয়ে নিয়েছে, ভাই থেকে এক ভাই সাত হাজার টাকা করে বিক্রি করে ফেলছে।
সাত হাজার করে বিক্রি হয়েছে। ব্লু ব্লুটা এগুলো এক ভাই নিয়ে নিচ্ছে।
এটাও এক এক নিয়ে নিছে না? তা আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one seven eight zero one zero double nine double five.
Zero one seven eight zero one zero double nine double five, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যে কোনো পাখি কালেক্ট করে দিতে পারবে। ধন্যবাদ জুলাস ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে এসেছে হাটে, তা আমরা দেখি এবং কি দাম সম্পর্কে জানি। এখানে তো লুটিনো আছে না?
এখানে লুটিনো আছে দুইটা পেয়ার ভাইয়া।
টেম পেয়ার,
না পেয়ার ফিমেল ফিমেল দুইটা টেম, মেল দুইটা টেম টেম না।
মেল দুটা টেম না আর ফিমেল দুটা টেম। কত যাচ্ছেন জোড়া?
হ্যাঁ রানিং। হ্যাঁ জোড়া ভাইয়া চাইতেছি আপনার সাড়ে ছয় করে।
জোড়া কত যাচ্ছেন? সাড়ে ছয় হাজার।
হ্যাঁ এই দেখেন, এই যে জোড়া
এই যে একটা একটা খাওয়াই দিচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক। তো যারা নিতে চান নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। সাড়ে ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। ভাইয়ের সাথে একটু কিছু কনসিডার করবে ভাই আসলে অবশ্যই।
আর কনসিডার একটু আছে।
তো এখানে তো অপারলাইন আছে।
এই যে একজন রেড হেড অফার লাইন,
জি, এটা কত চাচ্ছেন জোড়া?
এটা চাইতেছি ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। তো নিচে তো আরো অনেক পাখি রয়েছে, এগুলো আপনারা ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে নিতে পারবেন। তো
হ্যাঁ তারপরে এই যে ককাটেলের বাচ্চা আছে, লাভবার্ডের বাচ্চা আছে, ছানের ছানের বাচ্চা আছে।
সান কোনের বাচ্চা আছে, সানের বাচ্চাগুলো কত করে ভাই?
ছানের বাচ্চাগুলো চাইতেছি বারো করে,
বারো হাজার। আর ককাটেলে বেবি
ককাটেলের বেবিটা আঠারোশো টাকা।
আর ইয়ার লুটিনো
লাভবার্ড লাভবার্ড হচ্ছে যে পনেরোশো টাকা, রেড হেড অপারলাইনের বাচ্চা।
রেড এর অপালাইনের বাচ্চা পনেরোশো টাকা। আর এটা ভাইয়া
এই ব্যাটটা চাইতেছি ফিক্সড ছয় হাজার, ইয়েলো কালার।
ফিক্স ছয় হাজার, ইয়েলো কালার, খুবই সুন্দর এক জোড়া পাখি। আর এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা আপনার যে মেল,
মেল। এটা কত যাচ্ছেন?
এটা চাইতেছি আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one six one seven zero six zero six zero seven five one.
Zero one six one seven zero six zero seven five one, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন।
হ্যাঁ লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
রূপনগর আবাসিক মিরপুর। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
খুবই চমৎকার কিছু বাচ্চা নিয়ে আসছে ভাইয়া। এখানে অপালাইনে বেবি রয়েছে একটা না, খুবই চমৎকার।
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এর দাম যাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর ছোট বাচ্চাগুলো এটা কিসের ভাই?
ছোট এগুলো হলো ব্লু কোনোরে।
ব্লু কোনোর।
হ্যাঁ, এই চাচ্ছে হলো চার হাজার টাকা করে পার পিস।
ব্লু কোনোর বাচ্চাগুলো কত করে যাচ্ছেন? চার হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ, গ্রিন চিকটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর গ্রিন চিক কোনোর পঁয়ত্রিশশো টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিছুটা দামাদামি করে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero nine one eight four five double eight nine two.
Zero nine one eight four five double eight nine two, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।